যে না এখন বিয়ে করা উচিত, তখন আসলে ভাববো। এখন ভাবছি না, এখন শুধু ভাবছি যে ভালো কিছু কাজ দিতে চাই, that's it. না না না, আমার কোনো ভয় নেই, না না না, একদমই না, একদমই না।
ওই মোবাইল দেন, তাহলে আমরাই আসলে সামনে যাই।
I think আমি আমি আসলে অন্যান্য আর্টিস্টের কথা জানি না। If I talk about myself, I am not scared about anything, you know. I'm মানে আমি গো উইথ the flow খুব পছন্দ করি। আজকে আমার একটা কাজ পছন্দ হয়েছে, আমি করছি। কালকে আমার আরেকটা কাজ পছন্দ হবে, গল্প পছন্দ হবে, আমি করবো। I will not think যে আসলে কাজটা ভালো লাগলো কি লাগলো না, ফ্লপ হবে না হিট হবে। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের অনেকগুলো কাজ থাকবে, এর মধ্যে যে হান্ড্রেড পার্সেন্টই ভালো হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এবং এক পার্সেন্ট যদি খারাপ হয়, that doesn't mean that I will give up. আমার যদি একটা খারাপ কাজ হয়, I will not give up, আমি নেক্সট কাজটা ট্রাই করবো আরও ভালো করে করার। সো যে যেই যেই মানুষটার আসলে থিঙ্কিং লেভেলটা এরকম থাকে, আমার মনে হয় তাদের কোনো কাজে ভয়টা আসলে কাজ করে না। এটা আমার দর্শক বলতে পারবে ভালো, বাট আমি আলহামদুলিল্লাহ I am so blessed as an artist যে আমি যখন যার সাথে আমার কাজ হয় বা কাজ করেছি, সবার সাথেই আমি ভালো রেসপন্স পেয়েছি। সো ওই জায়গা থেকে আমি আসলে স্পেসিফিকলি কারো নাম বলতে পারি না, বাট আপনারা চাইলে বলতে পারেন, বাট আমার কাছে সবার সাথেই কাজ করতে ভালো লাগে। ওকে,
সিনেমার কোন ধরনের গল্প আপনি চুজ করতে চাচ্ছেন?
আমি তো খুব মানে আমি খুব গল্প পাগল একটা আর্টিস্ট। মানে আমার যদি গল্প পছন্দ হয়, আমি এমন দেখেছি অনেক বড় বড় ডিরেক্টর দুইটা তিনটা সিন আমাকে ডিরেকশন দিয়ে আর থার্ড সিনে ডিরেকশন দিতে হয়নি, because আমি ক্যারেক্টারে ঢুকে যাই। সো আমার কাছে গল্প খুব ইম্পর্টেন্ট। বাট আমার আরেকটা জিনিস মনে হয় যে আমার সাথে কমার্শিয়াল ফিল্ম খুব ভালো যায়, যেটা হচ্ছে আমার দর্শকরা আমাকে বলেছে যে কমার্শিয়াল ফিল্ম আমার একটা করা উচিতই। সো আমি ফার্স্টে প্রেফার করি কমার্শিয়াল ফিল্ম, দেন হয়তো অন্য কিছু চিন্তা করি।
সাকিব ভাইয়ের মতো আপনারও অনেক মানে অনেক দর্শক আছে আসলে, এটাই কিভাবে নেন আসলে?
সাকিব ভাইয়ের মতো আমার অনেক দর্শক আছে।
রিজার্ভ দর্শক আছে আপনার।
হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা।